সাবেক প্রেসিডেন্ট সুহার্তোকে ন্যাশনাল হিরোর সম্মাননা দিল ইন্দোনেশিয়া। দেশটির প্রেসিডেন্ট প্রভু সুবিয়ান্তো সাবেক সেনাশাসককে এই পুরস্কারে ভূষিত করেন। ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট সুবিয়ান্তো সাবেক শাসক সুহার্তোর জামাতা।
Provinsi Maluku Utara. Dua. Almarhum Jenderal Besar T N I Haji Muhammad Soeharto, tokoh dari Provinsi Jawa Tengah.
সোমবার জাতীয় বীরের সম্মাননা দেয়া হয় দশ জনকে। তাদের মধ্যে সুহার্তোর নাম এসেছে বিস্ময় হয়ে। শাসনে থাকার সময়ে সুহার্তোর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ব্যাপক অভিযোগ ছিল।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
প্রতি বছর ইন্দোনেশিয়ার উন্নয়নে অবিস্মরণীয় অবদান রাখা মানুষকে পুরস্কারটি দেয়া হয়। দেশটির ইতিহাস পাল্টে দেয়া দুই শতাধিক ব্যক্তিকে এ পর্যন্ত ন্যাশনাল হিরোর সম্মাননা দেয়া হয়েছে, যাদের মধ্যে রয়েছেন দেশটির স্বাধীনতা আন্দোলনের নায়ক ও প্রথম প্রেসিডেন্ট সুকর্ণর মতো নেতারা। সম্মাননার মাধ্যমে এবার এই তালিকায় নাম উঠল সাবেক স্বৈরশাসকের।
Almarhum.
Kemanusiaan, demokrasi, dan pluralisme di Indonesia.
সুহার্তোকে দেয়া জাতীয় বীরের সম্মাননা তার ছেলে মেয়েদের হাতে তুলে দেন প্রেসিডেন্ট প্রভু সুবিয়ান্তো। বার্তায় প্রেসিডেন্টের কার্যালয় জানায়, জেনারেল সুহার্তো গুরুত্বপূর্ণ এক নেতা, যিনি স্বাধীনতার জন্য লড়াই করেছেন।
Bapak saya dari sejak muda sampai beliau wafat, itu semua perjuangannya untuk bangsa dan negara.
উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীনতা পায় ইন্দোনেশিয়া। উনিশশো সাতষট্টি সালে সুকর্ণর কাছ থেকে ক্ষমতা নেন তৎকালীন সামরিক কর্মকর্তা সুহার্তো। এরপর তিন দশক এই সেনা শাসক ইন্দোনেশিয়া শাসন করেন লৌহ মুষ্টিতে। সাবেক এই সেনা সামরিক বাহিনীকে ব্যবহার করতেন দেশ চালাতে। পরিবার ও কাছের মানুষদের সুবিধা দিতে দুর্নীতি ও স্বজনপ্রীতির ব্যাপক অভিযোগ ছিল তার বিরুদ্ধে। সুহার্তোর আমলে দেশটিতে দ্রুত অর্থনৈতিক উন্নয়ন ও অগ্রগতি হয়। তবে উনিশশো সাতানব্বই আটানব্বই সালে এশিয়ার অর্থনৈতিক মন্দার সময়ে আড়ালে থাকা দেশটির ভঙ্গুর অবস্থা বেরিয়ে আসে। উনিশশো আটানব্বই সালেই সহিংস বিক্ষোভে ক্ষমতাচ্যুত হন সুহার্তো। বহু অভিযোগ থাকা সত্ত্বেও সুহার্তোর বিরুদ্ধে কোনো প্রমাণ মেলেনি। স্বাস্থ্যের অবনতিতে বিচার এড়াতেও সক্ষম হন তিনি। দুই হাজার আট সালে ছিয়াশি বছর বয়সে মারা যান সুহার্তো। এদিকে সুহার্তোকে ন্যাশনাল হিরোর মর্যাদা দেয়ায় ফুঁসছে দেশটির সাধারণ মানুষ। এই ঘটনাকে সুবিয়ান্তো সরকারের বিশ্বাসঘাতকতা হিসেবে দেখছেন তারা। এর মাধ্যমে ইতিহাসের চরম বিকৃতি ঘটেছে বলেও অভিযোগ অধিকার কর্মীদের।
Ya, saya datang hari Kamis ini untuk ikut Kamisan karena setelah, setelah sekian lama saya nggak ikut.
Gitu. Terus eh, belakangan ini.
Suharto ক্ষমতায় থাকার সময়ে বর্তমান প্রেসিডেন্ট সুবিয়ান্তো ইন্দোনেশিয়ার স্পেশাল ফোর্সের কমান্ডার ছিলেন। পরে তার মেয়েকে বিয়ে করেন সুবিয়ান্তো। বর্তমানে ক্ষমতায় থাকা এই প্রেসিডেন্টের বিরুদ্ধেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। মন্ত্রী এমপিদের বিলাসী জীবনের জন্য বিভিন্ন ভাতার বিরুদ্ধে সম্প্রতি সুবিয়ান্তোর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয় দেশটিতে। Marjia Upama, one international desk.